ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলা তানযীহুল উম্মাহ মডেল মাদরাসায় ২০২৫ শিক্ষাবর্ষে আনুষ্ঠানিকতার সাথে শুভেচ্ছা ক্লাস অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে শহরের ছনকান্দা সড়কের পাশে প্রতিষ্ঠানটির নিজস্ব ক্যাম্পাসে এ উপলক্ষে আনন্দ উদ্দীপনার মাধ্যমে শিক্ষার্থীদের অংশগ্রহণে এ কার্যক্রম পরিচালিত হয়। এতে নতুন শিক্ষাবর্ষ উপলক্ষে শিক্ষার্থীদের গোলাপ ফুল দিয়ে বরণ করেন প্রতিষ্ঠানটির পরিচালক ও অন্যান্য শিক্ষক মণ্ডলীরা। এছাড়াও শিক্ষার্থী অভিভাবকদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। ব্যতিক্রমী আয়োজনের এই অনুষ্ঠানে খুশিতে ব্যাপক আনন্দিত শিক্ষার্থীরা।
স্যার আমাদেরকে আজকে ফুল দিছে, জড়ি দিছে, বেলুন দিছে। আমরা সবাই আজকে খুব খুশি। আজকে আমাদের অনুষ্ঠানে স্যার আমাদেরকে ফুল দিছে, বেলুন দিছে। আজকে আমরা অনেক খুশি। আজকে আমরা সবাই খুব খুশি।
শিক্ষার্থী অভিভাবকরা অভিমত ব্যক্ত করে বলেছেন, তানযীহুল উম্মাহ মডেল মাদ্রাসার এ আয়োজন শিক্ষার্থীদের আনন্দিত করেছে, পাশাপাশি তাদের পাঠদানে নতুন উৎসাহ সৃষ্টি হবে।
আজকে নবীন বরণ উৎসব গেছে, ওই হিসাবে আমাদের বাচ্চারা অনেক আনন্দিত এবং আমরা অভিভাবক হিসাবে অনেক আনন্দিত। এটি একটি ব্যতিক্রমী উৎসব ছিল।
যে ছোট্ট ছোট বাচ্চাদেরকে নিয়ে একটা ফুলের শুভেচ্ছা দিয়ে নবীন বরণ করলে আমার মনে হয় ফুলবাড়িয়া কোনো অভিভাবকের কোনো প্রতিষ্ঠান নবীন বরণ অনুষ্ঠান করে নাই। আর আমি অভিভাবক হইয়া অত্যন্ত খুশি এবং আনন্দিত হয়েছি যে বাচ্চাদেরকে আনন্দ দেওয়া এবং বাচ্চারা আনন্দের মাধ্যমে পড়াশোনা করলে প্রত্যেক বাচ্চা প্রতিষ্ঠানের প্রতি অনেক এই আগ্রহ থাকবে আসার জন্য।
তানযীহুল উম্মাহ মডেল মাদ্রাসার পরিচালক ও প্রধান শিক্ষক হাফেজ মাওলানা আনোয়ার হোসেন জিহাদি বলেন, কোমলমতি শিক্ষার্থীদের মেধা বিকাশে পড়াশোনার পাশাপাশি আনন্দ দেওয়ার জন্যই এই আয়োজন। এতে শিক্ষার্থীদের পাঠগ্রহণ ও প্রতিষ্ঠানমুখী হতে সহায়ক ভূমিকা পালন করবে।
তানযীহুল উম্মাহ মডেল মাদ্রাসা বরাবরই এই ধরনের আয়োজন করে থাকে। আজকের এই নবীন বরণ অনুষ্ঠান আসলে এর মূল লক্ষ্য উদ্দেশ্য হলো বাচ্চাদের মনে একটু আনন্দ যোগানো। আর এই ধরনের আয়োজন বাচ্চাদের মনে যেমনটা আনন্দ যোগায়, ঠিক তেমনইভাবে অভিভাবকরাও খুশি হয়।